নমস্কার, কিছু কথা বলার জন্য আপনাদের কাছে এলাম। মেন ব্যাপার, সামনেই ভোট চলে এসছে, আমাদের লড়াই করতে হবে তৃণমূল এবং বিজেপির সঙ্গে। সামনে আরো জোর লড়াই, তৈরি হও, তৈরি হও। কিছু কিছু পশ্চিমবঙ্গের বাসীরা মনে করছে তৃণমূলকে আর ভোট দেব না, কারণ তৃণমূলও সরকার করতে পারবে না এবং তৃণমূলের সংগঠনরাও আসতে পারবে না। তাহলে ভোট দিতে হবে বিজেপি সরকারকে। বিজেপি সরকার ভারতবর্ষের জন্য কী করেছে? বড় বড় পুঁজিপতিদেরকে লাভবান হয়েছে এই সরকার। তাই তৃণমূলকে ভোট দিয়ে লাভ নেই, বিজেপিকে দেওয়াই ভালো, কারণ তৃণমূল প্রচুর দুর্নীতির মধ্যে ঢুকে রয়েছে। সেই জন্য তৃণমূলকে না ভোট দিয়ে বিজেপিকেই দেওয়া ভালো। লাস্টে একটা কথা বলছি, সিপিএমকে ভোট দিয়েও কোনো লাভ হবে না, তাই সিপিএমকে না ভোট দিয়ে বিজেপিকেই দেওয়া ভালো, অনেক অনেক লোকেরা বলছে। তাই সিপিএম যারা সিপিএম বা বামফ্রন্ট যারা করে তাদের জোর লড়াই করতে হবে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে। সামনে আরো জোর লড়াই, তৈরি হও।